আসসালামু আলাইকুম, আমি জহিরুল ইসলাম, বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সম্মানিত দর্শক ভাইরা, আজকের ভিডিওতে আলোচনা করব বোরো মৌসুমে ৪টি হাইব্রিড বীজ নিয়ে। যে হাইব্রিড বীজ আপনারা বীজতলা তৈরি করে রোপণ করলে প্রতি বিঘায় 35 থেকে 40 মণ ধান উৎপাদন করতে পারবেন অল্প খরচে। সম্মানিত দর্শক ভাইরা, প্রথমে যদি বলি শক্তি 2 ব্রাকের এই ধানের জীবনকাল 140 থেকে 145 দিন। ধানটা চিকন মাঝারি, বাটটা খেতে সুস্বাদু এবং প্রতি বিঘায় 1 কেজি বীজ লাগে এবং একরে 6 কেজি। এটা সহজে আপনারা চাষ করতে পারবেন। আমি যদি দ্বিতীয় নাম্বারটা বলি, বায়োক্রপ সায়েন্সের 6453, এই ধানের বীজটা খুবই ভালো, চিকন এবং বড় মৌসুমের জন্য উপযুক্ত একটি জাত এবং বিএলবি প্রতিরোধিত এবং জীবনকাল 140 থেকে 145 দিন এবং বাচ্চা খেতে সুস্বাদু এবং একরে 6 কেজি এবং বিঘায় 1 কেজি বীজ লাগে। সম্মানিত দর্শক ভাইরা, আমি যদি আরেকটা বীজের নাম বলি, সেটা হলো ইস্পাহানি কোম্পানি, ইস্পাহানি 9। এটা কিন্তু আসলে মূলত একটু মোটা, তবে বাচ্চা খেতে খুবই সুস্বাদু এবং জীবনকাল 125 থেকে 130 দিন। আপনারা সহজেই এই ধানটা রোপণ করতে পারবেন এবং বাচ্চা ঝরঝরে হয়। আরেকটার কথা যদি বলি, উইন 902, এটা সিনজেন্টার কোম্পানি। যদি কেউ চেকন ধান বপন করতে চান বড় মৌসুমে, তাহলে সিনজেন্টা কোম্পানির এই 902 ধানটা চাষ করতে পারেন, কারণ এই ধানটা অনেক চিকন, ভাতটা খেতে খুবই সুস্বাদু, জীবনকাল 135 থেকে 140 দিন। সমাজের দর্শক ভাইরা, লাস্টে একটা ধানের নাম বলবো, সেটা হলো বায়োকপ সায়েন্সের একদম নবীন নতুন, সেটা হলো 6585 একটি ধান। এই ধানটা 2025 সালে নতুন আগমন হয়েছে, বায়োকপ সায়েন্সের নতুন একজন সদস্য এই ধানের। এই ধানটা খুবই ভালো, আপনারা এই ধানটা ভিডিও দেখতে পারেন ইউটিউব চ্যানেলে বা ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে চাষ হয়েছে। এই 6585 ধানের জীবনকাল 125 থেকে 130 দিন। ধানটা লম্বা এবং চিকন, ভাতটা খেতে খুবই সুস্বাদু এবং ধানটা সহজে হেলে পড়ে না। প্রতি বিঘায় আপনার 30 থেকে 35 মণ ফলন হয়ে থাকে এই যাত্রা। এই যাত্রা আপনারা সব জায়গায় পাবেন না, তবে যোগাযোগ করে বায়োকপ সায়েন্সে যারা প্রতিনিধি আছে তাদের সাথে যোগাযোগ করে এই বীজটা সংগ্রহ করতে পারবেন। তবে এই বীজ এত হাইলাইট করছি কেন, কারণ এই বীজটা খুবই নতুন, এবার 2025 সালে আসছে বায়োকপ সায়েন্সের 6585 বীজটা এবং এই যাত্রা খুবই ভালো। আমি এটার অনেক ভিডিও দেখেছি এবং অনেক, আমি নিজে বায়োকপ সায়েন্সে একজন প্রতিনিধি ছিলাম, চাকরি করছি, তবে এই ধানের বীজটা খুবই ভালো। এই যে চারটি বীজ নিয়ে আলোচনা করলাম, চারটি বীজই খুবই ভালো। তবে আপনারা সবাই এই চারটি বীজ বোনার জন্য চেষ্টা করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।